নেই যে রহমত। আমি আমার এই এলাকার শিল্পীদের নিয়ে গানটা গাওয়ার জন্য আশা করেছি যে আমার সন্তানরা, তারা তো স্বাধীনতার জন্য চেষ্টা করেছেন, আমরা সবাই মিলে কষ্ট করেছি এই স্বাধীনতার জন্য। আজকে এইভাবে এই মঞ্চে আসবো এটা ভাবতেও পারা যায় না, ঠিক কিনা বন্ধুরা? আলহামদুলিল্লাহ। সবাই ধরতে হবে আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল্লাহ আমার রবই, রবই আমার সব।
Hello. Hello. Hello, check. Hello.
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
অন্য পথে অন্য মতে নেই
যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
সবাই
আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
তার বুকেতে শুধু খোদার অথই মহাপাত,
অথই মহাপাত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়।
আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়।
সেই জেহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ,
নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই,
তোমার প্রেমের অনল
আমি কি দিয়ে নিভাই?
যার হয়েছ তুমি তার নেই যে পরাভব,
নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বন্ধুরা, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, আমি আপনাদের মাঝে খুব বেশি গান গাইতে পারবো না, কারণ আমার ছোট ভাইয়েরা আছেন, তাদের পরিবেশন হবে ইনশাল্লাহ। যে ইমান প্রয়োজনে।